एक second.
Hey father, I am Michael Jackson.
হে লেওড়া, কুকুরের মতন শুধু আউ আউ করছিস কেন?
Papa, I am Michael Jackson. Ow!
भारी मिस्टेक हो गया सर।
Ow, ow.
আরে থাম, তুই তো আমার ছোট পোলা, নাম কবে পাল্টালি রে? আরে একই তোর অবস্থা।
আরে ফাদার, ছোট বড় সবাই আমাকে পছন্দ করে আউ! আমার ড্যান্স দেখে, তাই জন্য আমি নাম চেঞ্জ করে ফেলেছি মাইকেল জ্যাকসন। আউ!
আমি তো ডান্স করি, আমার ডান্স তো কেউ পছন্দ করে না, আমি ডান্স করি দেখ দিনি। এই তুই ডান্স করিস না, শুধু স্লিপ মারিস রে। কি রে মাইকেল জ্যাকসন, কি কয় চুল তো কিছুই বুঝতে পারি না, শুধু আউ আউ। আবার আও আও করে,
ফাদার, হাঁস মুরগি ছাগল গরু কত পশু আছে সব আমার ড্যান্স দেখে আউ!
আবার আও আও করে,
মানুষ আমার ড্যান্স দেখলে তার মাথার কলিজা পচে একবার গু হয়ে যাবে। আউ!
আবার
কালকে আমার শো আছে ফাদার।
আবার শুধু গলাটা আমার শুধু আউ আউ করে, আবার আউ আউ করে। আমাদের আমলে ডান্স ভালো ছিল, পোলা শুধু আউ।
আউ!